সালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটা হোটেলের, ফাইভ স্টার হোটেলের একটা রুমে। আর এই হোটেলটা হচ্ছে মক্কায় ক্লক টাওয়ার। মক্কায় যে ক্লক টাওয়ারটি আছে, এটা হচ্ছে ক্লক টাওয়ারের একটা রুম। আর এটা হারাম শরীফের পাশে অবস্থিত। আর এই বিল্ডিংটা হচ্ছে পৃথিবীর বিল্ডিংয়ের মধ্যে তিন নম্বর বিল্ডিং। আর এটা হচ্ছে বাথরুম। আর এটা হচ্ছে উজু বানানোর বেসিন। এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে সাধারণত প্রত্যেক ফাইভ স্টার হোটেলে এগুলো থাকবে। এগুলো হচ্ছে বাথ টাওয়াল, বাথরুম। আর এটা হচ্ছে গোসলের জন্য বাথটাব। আর এটা হচ্ছে বেডরুম। এটা হচ্ছে বেডরুম। এটা হচ্ছে সাধারণত এখানে রাখা হয় কোনো ব্যাগ। এটা হচ্ছে বেড বেড। আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে বেডরুমের দৃশ্য। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে টিভি। আর এগুলো হচ্ছে টি শার্ট আপ। সাধারণত প্রত্যেক ফাইভ স্টার হোটেলে চা কফি খাওয়ার জন্য এগুলো দিতে হয়। এখানে যেগুলো দেখা যাচ্ছে কফি, চাই, লন্ড্রি ব্যাগ, পানি সবগুলো ফ্রি। এগুলোতে কোনো টাকা দিতে হয় না। এগুলো এখানে যে সামানগুলো দেওয়া হয় ফাইভ স্টার হোটেলে সবগুলোই ফ্রি, সবগুলো ফ্রিতে পাওয়া যায়। বর্তমানে এই রুমগুলোর রেট হচ্ছে প্রচুর পরিমাণ। প্রায় এক রাতের জন্য বাংলাদেশের পনেরো হাজার থেকে বিশ হাজার টাকার মতো দিতে হয় এই রুমগুলোতে এক রাত অবস্থান করার জন্য, চব্বিশ ঘন্টা এই রুমগুলোতে থাকার জন্য। আর এটা হচ্ছে পৃথিবীর তিন নম্বর building, clock tower, five star hotel. আর এটা হচ্ছে বাইরের দৃশ্য। আমি এখন বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে প্রায় নব্বই তলার মতো। আর এটা হচ্ছে পুরো বিল্ডিংটা হচ্ছে একশো বিশ তলা। আর আমি এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে প্রায় নব্বই তলার মতো। বর্তমানে হচ্ছে হজের সিজন, হজ মাত্র আর দশ পনেরো দিন বাকি। আর বর্তমানে এই রুমগুলোর রেট হচ্ছে প্রায় একটা রুমের প্রতি রাতের জন্য দুই হাজার থেকে আড়াই হাজার রিয়াল দিতে হবে, যা বাংলা টাকায় ষাট থেকে আশি হাজার টাকার মতো বর্তমানে এই একটা, এগুলো একটা রুমের রেট। আর এটা হচ্ছে পাবলিক এরিয়া, এটা আর এটা হচ্ছে করিডোর। এই করিডোর পুরোটা হেঁটে আসতে প্রায় পাঁচ মিনিটের মতো লাগবে। এই করিডোরগুলো অনেক বড়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন।